সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 11/12/2024 বুধবার। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল 9:45। সকাল থেকে প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়েছে, সমগ্র প্রকৃতি কুয়াশায় আচ্ছন্ন হয়ে আছে। আর আমি এখন হুগলি নদীর তীরেই অবস্থান করছি। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল 9:45, মানে 9:45 বাজে। এবং হুগলি নদীর সেই সামগ্রিক পরিবেশের চিত্রটা তোমাদের সামনে। হুগলি নদীর বুক চিরে জাহাজ, মালবাহী বা পণ্যবাহী জাহাজ চলে যাচ্ছে, তারই একটা হর্ন শোনা যাচ্ছে। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে পণ্যবাহী জাহাজের অস্তিত্ব খুঁজে পাওয়া খুবই দুষ্কর হয়ে আছে। আর সকাল থেকে সব ফেরি সার্ভিস বন্ধ হয়ে আছে, এই বেলা হতে আবার চালু হবে ফেরি সার্ভিস। এবং সেই হুগলি নদীর ছবিটা আমি সকালবেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো পুরো চারিদিকে কুয়াশায় কুয়াশাচ্ছন্ন, কিছুই দেখা যাচ্ছে না যতদূর চোখ যাচ্ছে। আর সমগ্র হুগলি নদীর জল পরিষ্কার পরিচ্ছন্ন, কোথায় কোনো নোংরার লেশ মাত্র নেই। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। জাহাজ চলে যাচ্ছে এবং জাহাজ চলে যাবার ফলে জলের মধ্যে একটা তরঙ্গের সৃষ্টি হয়েছে, তারই জলের যে জলধারাগুলো ডাঙার দিকে আছড়ে পড়ছে, তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।